নেপালচন্দ্র ওরফে জেনারেল ন্যাপলার সঙ্গে বোধহয় তোমাদের পরিচয় আছে। একবার সে বুদ্ধি খাটিয়ে মিশন স্কুলের গুন্ডা ছেলেদের কেমন জব্দ করেছিল সে গল্প হয়তো পড়ে থাকবে। নেপাল ছেলেটি দেখতে রোগা পটকা বটে, আর বয়সও খুব কম, কিন্তু তার মাথায় এত রকম বুদ্ধি আসে যে কেউ তাকে ঘাটাতে সাহস করে না। বাংলার মাস্টার বলাইবাবু তার মাথায় গাঁটটা মেরে ভারী বিপদে পড়েছিলেন। সেই থেকে কোনো মাস্টার তার গায়ে হাত তুলতেন না। নেপাল পড়াশোনায় ভালোই ছিল, কিন্তু তবু পরীক্ষার সময় কার না ভয় হয়। বিশেষত বলাইবাবু ওত পেতে আছেন, একটু সুবিধা পেলেই তাকে ফেল করিয়ে দেবেন। বলাইবাবুর ভয়ে নেপাল ভীষণ মনোযোগ দিয়ে বাংলা পড়ছে, কিন্তু তবু প্রাণে শান্তি নেই, কি জানি কি হয়। সেদিন বাংলা পরীক্ষা। ভোরবেলা উঠেই নেপাল সজোরে পড়া মুখস্থ করতে আরম্ভ করে দিয়েছে। এমন সময় তার বন্ধু সুধা এসে হাজির। সুধা বলল,
কিরে, আজও পড়া মুখস্থ করছিস?
নেপাল বলল,
হ্যাঁ ভাই, আজ যে বাংলা পরীক্ষা।
সুধা বলল,
ধুর, বাংলা পরীক্ষায় এত ভয় কিসের? তার চেয়ে চল, কালীতলায় এক নতুন সাধু এসেছে, তাকে দেখে আসি।
সাধু দেখবার মতো মনের অবস্থা নেপালের ছিল না। সে বলল,
না ভাই, আজ বলাই বাবু এক্সামিনার, আজ যদি একটা ভুল করি তাহলে আর রক্ষে থাকবে না।
সুধার নিজে সাধু দেখবার খুব ইচ্ছা, অথচ একলা যেতেও কেমন বাধো বাধো ঠেকে। তাই সে সাধুর বর্ণনা আরম্ভ করল। বলল,
কিন্তু ভাই, সে এক আশ্চর্য সাধু, তার নাম স্বামী চপেটানন্দ। ভক্তেরা তাকে চরু বাবাজি বলে ডাকে। তিনি নাকি যাকে একটি চর মারেন তার কার্য সিদ্ধি হবেই।
নেপাল অবাক হয়ে বলল,
যা, তা কখনো হয়?
সুধা বলল,
হ্যাঁ রে, তার চরের নাকি অদ্ভুত গুণ। সমরেশদার ছোট ভাই ক্যাবলার ইয়া বড় পিলে হয়েছিল। চরু বাবাজি তাকে একটি চর মারলেন, ব্যাস পিলে অমনি ভালো হয়ে গেছে।
হ্যাঁ, বলিস কি?
হ্যাঁ, ভয়ঙ্কর ভালো সাধু। এই যে যা মানুষ করে যায় তার তা সিদ্ধ হবেই। স্বামীজির চরের এমনই মহিমা।
নেপালের মাথায় অমনি বুদ্ধি গজালো। সে ভাবতে ভাবতে বলল,
আচ্ছা, মনে কর দিদি যদি আমাকে একটা চড় মারেন তাহলে আমি পরীক্ষায় পাশ করতে পারবো?
সুধা ভারী উৎসাহের সঙ্গে বলল,
আরে নিশ্চয়ই পারবি, বলাইবাবু তোকে কিছুতেই ফেল করাতে পারবে না। তাই চল নেপাল, জরু বাবাজির কাছে একটা চর খেয়ে আসবি, ব্যাস কেল্লা ফতে, পড়তেও হবে না কিছুই, ড্যাং ড্যাং করে পাশ হয়ে যাবি। আমিও চর খাবো, যা থাকে বরাতে। হিস্ট্রিটা ভালো লিখতে পারিনি, তারিখগুলো আমার একদম মনে থাকে না। চল আর দেরি নয়।
নেপাল আর লোভ সামলাতে পারল না। দুই বন্ধু তখন বার হলো গঙ্গার ধারে কালীতলা। সেখানে প্রকাণ্ড অশ্বত্থ গাছের নিচে বাঘের চামড়ার উপর চপেটানন্দ স্বামী বসে আছেন। তখনও ভক্তেরা কেউ এসে জোটেনি। সুধা আর নেপাল ভক্তি ভরে তাকে প্রণাম করল। বাবাজির চেহারাটি চিমড়ে, মুখে অনেক দাড়ি গোঁফ আছে, চোখ দুটি করমচার মতো লাল। তাকে দেখে ভারী তিরিক্ষি মেজাজের লোক বলে মনে হয়। তিনি আবার কথা কন না, সবসময় মৌনী হয়ে বসে থাকেন। সুধা আর নেপালকে তিনি হাত তুলে আশীর্বাদ করলেন। চরু বাবাজির রুক্ষ চেহারা দেখে নেপালের খুব ভরসা হল। সে ভাবল, নিশ্চয়ই ইনি খুব তেজি সন্ন্যাসী, এর চর কখনো বিফল হবে না। হাত জোর করে সে বলল,
চড়ু বাবা, আজ আমার বাংলার পরীক্ষা, প্রিপারেশন ভালোই করেছি, তবু ভয় হচ্ছে বলাই বাবু আমাকে গোল্লা খাওয়াবেন, তাই আপনার কাছে এসেছি। আপনি যদি দয়া করে আমাকে একটি চড় মারেন তো বড় ভালো হয়। ইয়ে বেশি জোরে মারবেন না প্রভু, আস্তে মারলেই কাজ হবে।
কিন্তু চরু মহারাজ তা শুনবেন কেন? তিনি নেপালের গালে একটা 82 সিক্কা ওজনের চর কষিয়ে দিলেন। নেপাল একে দুর্বল, তার উপর হঠাৎ এত বড় চর আশাই করেনি। সে একেবারে চিৎপটাং হয়ে পড়ে গেল। চপেটানন্দ স্বামী চর মেরেই আবার গম্ভীর হয়ে বসে রইলেন। গালে হাত বুলোতে বুলোতে নেপাল উঠে বসল। তার মাথাটা কেমন ঘুলিয়ে গিয়েছিল, কিন্তু তবু কাউকে কিছু বলবার নেই। সে নিজেই তো চর খেতে চেয়েছে। সুধা তার হাত ধরে টানতে টানতে বলল,
নেপাল চলে আয়, চলে আয় নেপাল, তোর কাজ হয়ে গেছে, এবার নিশ্চয়ই পাশ করবি।
সুধা নিজে আর চর খেল না। বাবাজির চরের বহর দেখেই তার পিলে চমকে গিয়েছিল। সে মনে মনে ভাবল, কি হবে চর খেয়ে, হিস্ট্রি পরীক্ষা তো হয়েই গেছে, এখন চর খেলে হয়তো কোনো ফলই হবে না, তার চেয়ে নেপাল চর খেয়েছে এই ভালো হয়েছে।
ভালো কিন্তু মোটেই হয়নি। নেপাল সেদিন বাংলা পরীক্ষা দিল বটে, কিন্তু চর খেয়ে তার মাথা ঘুলিয়ে গিয়েছিল বলেই হোক অথবা যে কারণেই হোক বেচারা পাশ করতে পারল না। বলাইবাবু তাকে অনেক গোল্লা দিলেন, ফলে সে 100-র মধ্যে মোটে 12 নম্বর পেল। এদিকে কি করে জানি না, স্বামী চপেটানন্দের কাছে চর খাওয়ার খবরটা ক্রমে স্কুলে রাষ্ট্র হয়ে গেল। সবাই নেপালকে ঠাট্টা করতে আরম্ভ করল। কেউ বলল,
কিরে, চড় খেলি তবু পাশ করতে পারলি না?
কেউ বলল,
আর একটা চড় খেয়ে আয়, তাহলে তোর মাথায় বুদ্ধি গজাবে।
গিরিন বলল,
ন্যাপলা, আমি একটা হনুমান পুষেছি, তুই তার সঙ্গে বন্ধুত্ব কর, তাহলে তোর বুদ্ধি বাড়বে।
এতদিন বুদ্ধির জন্য সবাই নেপালকে মনে মনে ভয় করত, তাই এখন তাকে বোকা বলবার সুযোগ পেয়ে সকলেই মনের আনন্দে তাকে খেপাতে শুরু করল। নেপালের মনের অবস্থা সহজেই বোঝা যায়, সে ভারী মুষড়ে পড়ল। চরু বাবাজি যে একটা ভণ্ড সন্ন্যাসী তাতে আর সন্দেহ রইল না। যদি সত্যিকার সাধুই হবে তবে সে ফেল করল কেন? কয়েকদিন কেটে গেল। তারপর একদিন সন্ধেবেলা সুধার সঙ্গে খেলার মাঠে নেপালের দেখা হয়। নেপাল মুখ ফিরিয়ে চলে যাচ্ছিল। সুধা অনেক খোসামত করে তার সঙ্গে ভাব করল। নেপাল বলল,
তুই যত নষ্টের গোড়া।
অনুতপ্ত সুধা বলল,
আমি তো ভাই জানতুম না, তাই এখন আর রাগ করে লাভ কি বল, যা হবার তা তো হয়েই গেছে। তার চেয়ে আয় ওই ভণ্ড বাবাচিটাকে জব্দ করি।
চরু বাবাজিকে জব্দ করবার মতলব নেপালের মাথায় কদিন থেকেই ঘুরছিল, কিন্তু সে কোনো উপায় ঠিক করতে পারছিল না। দুই বন্ধুতে এখন মাঠে বসে অনেক পরামর্শ করল, কিন্তু একটিও মনের মতো ফন্দি মাথায় এলো না। নেপাল তখন বুকে ঘাড় গুজে ভাবতে শুরু করল। আধ ঘন্টা পরে সে হঠাৎ লাফিয়ে উঠে বলল,
হয়েছে, এবার বাবাজিকে চড় মারার মজা টের পাইয়ে দেব। মহাবীর।
সুধা আশ্চর্য হয়ে বলল,
মহাবীর কি?
নেপাল বলল,
গিরিন্দার মহাবীর। এখন চল, কাল সকালে সব ঠিক হবে। গিরিন্দাকেও ও দলে নিতে হবে তো।
পরদিন সকালবেলা স্বামী চপেটানন্দ তার বাঘের চামড়ার উপর শুয়েছিলেন এবং দুজন ভক্ত তার পা টিপে দিচ্ছিল। এমন সময় গিরিন, সুধা আর নেপাল গুটি গুটি সেখানে গিয়ে উপস্থিত। গিরিনের কোলে একটি 7-8 বছরের ছেলে কিংবা মেয়ে, আগাগোড়া র্যাপারে ঢাকা। দেখে মনে হয় বুঝি তার ভারী অসুখ করেছে, তাই তাকে চরু বাবাজির চর খাওয়ার জন্য আনা হয়েছে।
এরকম রোগী বাবাজির কাছে রোজই দু চারজন আসে। তিনজন স্বামীজিকে দণ্ডবোধ করল। একজন ভক্ত গিরিনের কোলের র্যাপার ঢাকা মূর্তিটি দেখিয়ে বলল,
ওর কি হয়েছে?
নেপাল বিনীত স্বরে বলল,
ওর বড় অসুখ, তাই বাবাজির কাছে নিয়ে এসেছি। উনি যদি দয়া করে ওকে ভালো করে দেন।
ভক্ত বলল,
তা ভালো করে দেবেন। ওর কি রোগ হয়েছে?
নেপাল বলল,
হ্যাঁ, তা তো জানি না, কিন্তু ও কথা বলতে পারে না। এখন বাবাজি যদি ওর মুখের কথা ফুটিয়ে দেন তো বড় ভালো হয়। আমরা 5 টাকা মানত করেছি, বাবাজির পায়ে প্রণামী দেব যদি একে ভালো করে দিতে পারেন।
প্রণামীর কথা শুনে চপেটানন্দ উঠে বসলেন। ভক্ত বললেন,
এই এ আর বেশি কথা কি, প্রভু চড় মেরে মেরে অনেক বড় বড় রোগ ভালো করেছেন, ওকে কাছে নিয়ে এসো।
নেপাল বলল,
কিন্তু ও বড় রাগী, আর কিছুতেই মুখ খুলতে চায় না।
ভক্ত বলল,
তাতে ক্ষতি নেই, বাবার চড় খেলেই <laughs> সব রোগ সেরে যাবে।
কথা কইতে পারবে তো?
খুব পারবে, দুদিনের মধ্যেই মুখে খই ফুটবে।
গিরিন তখন কোলের রোগীটিকে নিয়ে এগিয়ে গেল। আর চপেটানন্দ স্বামী মারলেন তার গাল লক্ষ্য করে এক প্রকাণ্ড চর। অমনি হুলস্থুল কাণ্ড। চর খেয়ে র্যাপারের ভেতর থেকে বেরিয়ে এলো রোগী নয়, প্রকাণ্ড একটা গোদা হনুমান। সে হচ্ছে গিরিনের পোষা হনুমান, তার নাম মহাবীর। মহাবীর ভয়ানক রাগী, গিরিন ছাড়া আর কারুর শাসন মানে না। সে একেবারে চরু বাবাজির ঘাড়ের উপর লাফিয়ে পড়ল। ভক্ত দুজন বাবাগো বলে টেনে দৌড় মারল। চরু বাবাজির সঙ্গে মহাবীরের রীতিমতো যুদ্ধ আরম্ভ হয়ে গেল। মহাবীরের গায়ে ভীষণ জোর, সে বাবাজির ঘাড়ে এক কামড় বসিয়ে দিল। বাবাজির আর মৌনব্রত রইল না। তিনি খেলোরে গেলুমরে বাবারে বলে চিৎকার করতে লাগলেন। মহাবীর কিন্তু ছাড়ে না। সে একে হনুমান, তার উপর চর খেয়ে বেজায় চটে গিয়েছিল। চিমড়ে চরু মহারাজ তাকে সামলাবেন কি করে? সে আছড়ে কামড়ে দাড়ি গোপ ছিঁড়ে বাবাজির অবস্থা শোচনীয় করে তুলল। নেপাল, গিরিন আর সুধা দাঁড়িয়ে মজা দেখতে লাগলো। আরও অনেক লোক জুটে গেল। নেপাল মাঝে মাঝে বলতে লাগলো,
হে প্রভু, মহাবীরের মুখে কথা ফোটাতে পারলেন না।
প্রভুর তখন প্রাণ ওষ্ঠাগত হয়ে এসেছে। তিনি আর কি করেন, শেষে দৌড়ে গিয়ে গঙ্গায় লাফিয়ে পড়লেন। মহাবীর তীরে দাঁড়িয়ে তাকে মুখ ভ্যাংচাতে লাগল। চপেটানন্দ স্বামী সেই যে সাঁতার কেটে গঙ্গা পার হয়ে পালালেন, আর ফিরে এলেন না। তিনি যে সত্যিকার সাধু নন, একজন ভণ্ড তপস্বী, তা শহরের লোকেও ক্রমে বুঝতে পারল। কারণ দেখা গেল তিনি যাদের চর মেরেছিলেন তারা কেউ সিদ্ধি লাভ করেনি। ফেল হওয়ার দুঃখ নেপালের একেবারে যায়নি বটে, কিন্তু সে যে প্রতিশোধ নিতে পেরেছে এই আনন্দেই বিভোর হয়ে আছে। স্কুলের ছেলেরা আর তাকে ঠাট্টা করে না।